আসসালামু আলাইকুম, রায়পুরা পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের বিভিন্ন স্থানে অবৈধভাবে বালু উত্তোলনের মহোৎসবে মেতে উঠেছে বর্তমান চেয়ারম্যান রাসেল চেয়ারম্যান। একই সঙ্গে কৃষি জমি ও বসতভিটা, ফকিরের চর, মাদরাসা ও মসজিদ এবং কবরস্থানও পড়েছে হুমকির মুখে। meghn nodiতে ড্রেজার মেশিন বসিয়ে অবাধে বালু উত্তোলন করা হলেও রহস্যজনক কারণে নীরব রয়েছে প্রশাসন। সরেজমিনে দেখা গেছে, শ্রীনগর ইউনিয়নের কয়েক জায়গায় অবৈধ ড্রেজার বসিয়ে বালু উত্তোলন করছে। এখানে ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের মহোৎসব চালিয়ে যাচ্ছে স্থানীয় রাসেল চেয়ারম্যান। স্থানীয়রা অভিযোগ করে জানান, meghn nodiতে ড্রেজার মেশিন বসিয়ে দীর্ঘদিন ধরে নির্বিকারে বালু উত্তোলন করে চলেছে। এতে নদীর পানি প্রবাহ কমে যাওয়া সহ বিভিন্ন স্থানে ভাঙন সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে কৃষি জমি ও বসতভিটা, ফকিরের চর, মাদ্রাসা ও মসজিদ এবং কবরস্থানও পড়েছে হুমকির মুখে। পাশাপাশি মেশিনের বিকট শব্দে অতিষ্ঠ হয়ে উঠেছে আশেপাশের মানুষেরা। অসাধু বালু ব্যবসায়ীরা ক্ষমতাসীন ব্যক্তি ও প্রশাসনকে ম্যানেজ করে উপজেলার বেশ কিছু স্থানে বালু উত্তোলনের মহোৎসব চালিয়ে যাচ্ছে, যার মূল হোতা খোদ রাসেল চেয়ারম্যান। উল্লেখ্য, কয়েক মাস আগে ও পলাশতলী গ্রামে ভাঙন পরিদর্শনের সময় আশেপাশে যেন ড্রেজার না বসানো হয় সে ব্যাপারে বক্তব্য দেন। অথচ নিজ বাড়ির সামনে ড্রেজার বসিয়ে নিজের গ্রামের ই ক্ষতি করছেন। এ ব্যাপারে নরসিংদী পাঁচ আসনের এমপি এবং সাবেক মন্ত্রী জনাব রাজউদ্দিন আহমেদ রাজু বলেন, মাটি পরীক্ষা করা হচ্ছে, তাই ড্রেজার বসানো হয়েছে। রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জনাব মো আজিজুর রহমান এ সম্পর্কে উপজেলা নির্বাহী অফিসারের সাথে যোগাযোগ করতে বলেন, কিন্তু উপজেলা নির্বাহী অফিসার জনাব মো আজগর হোসেন এর সাথে যোগাযোগ করা হলে যোগাযোগ করা সম্ভব হয়নি। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করতে পারেন।